এই যে ভিডিও থেকে যা ইনকাম হবে সব এখন আপনার, বুঝতে পারছেন?
আপনার শুধু আমার খালি দোয়া করবেন, আমি কিছু আপনার কাছে চাই না।
কখন থেকে বিক্রি করতেছেন?
এই তো মনে করেন বারোটার থেকে।
বারোটা থেকে।
হ্যাঁ হচ্ছে টুকটাক হচ্ছে।
বেচা কেনা হয়েছে? কতগুলো বিক্রি করছেন আজকে?
আজকে তো তিরিশটা আনিছি, আনিছি কেবল তো
দেখি বের করেন দেখি। ও বিক্রি করছেন কয় পিস?
আট দশটা গেছে, আর মনে করেন বিশ পিস আছে, তিরিশ পিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি এখন ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে নাকি?
না ব্যবসা বাণিজ্য লোকজন নাই, আনটাইম লয় ওলা লোকজনের করা কি হবে
এই যে লোকজন তো আজকে অনেক দেখতেছি। ও চলেন বসি কোথাও।
করবেন না। আপনারা আসলেন একটু জিরা,
হ্যাঁ আলতাফ ভাই কয় পিস আছে আজকে?
আজকে বেশি নাই, অল্প কটা।
দেন সবাইকে এক পিস করে দেন, সবাইকে দেন।
হ্যাঁ চাচালেন আনলেন
চাচা নেন নেন নেন, ফ্রি, টাকা লাগবে না, নেন সবাইকে দেন।
তাহলে খুশি হবি।
হ্যাঁ খাইলে খুশি হবো, খান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিব।
আজকে আলতাফ ভাই সব আইসক্রিম ফ্রি দিয়ে দিব। ভাই ওই ভাইদেরকে একটা করে দেন, খাক আবার দিয়ে দেন, একটা করে দেন, দেন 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 ভাই নেন, সমস্যা নেই, দেন ভাই ভাই নেন নেন, আমি খুশি হয়ে দিচ্ছি, নেন নেন নেন, সবাই একটা করে নেন। আজকে অনেক ছুটি দিয়ে দিব, বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি। আপনি কি জানতেন যে আজকে আমি আসবো?
না না ভালো হচ্ছে, আমি খুশি হচ্ছি, আপনি আসেন খুব খুশি হচ্ছি।
হ্যাঁ আজকে আমি হুট করে চলে আসছি। দেন সবাইকে দিয়ে দেন, দেন ভাইদেরকে দিয়ে দেন। আল্লাহ ভাই চলেন। কি খাওয়া দাওয়া হয়েছে নাকি খালি বিক্রি করতেছেন?
না খাওয়া দাওয়া হয়নি, ওইদিকে কত যাবেন?
নেন চলেন আসেন ওইদিকে যাই যাই আজকে সবাইকে আইসক্রিমগুলোকে শেষ করে দিই। তারপর কি অবস্থা বলেন আপনার?
এই তো আল্লাহ যে ভালো দিছে এটাই আপনার দোয়ায়
এইটাই বাড়ির সবাই ভালো আছে?
আছে সবাই।
আচ্ছা আচ্ছা। আজকে আসলে আমার আসার কথা ছিল না, তো আমি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি, সঙ্গে একটা গুড নিউজ আছে, হ্যাঁ এই জন্য আসলে আসা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আমি আসতেছিলাম আর চিন্তা করতেছিলাম যে আপনার সঙ্গে দেখা হবে কি না।
ফোন আসে যখন দেখা হবে, ফোন আসে যখন দেখা হবে, সমস্যা নাই।
হ্যাঁ
ওই যে আমার চাই সাহেব আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই। ভাইকেও আইসক্রিম খাওয়ান না ভাই, ভাই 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 নেন প্লিজ প্লিজ ভাই নেন ভাই নেন, আসেন আগে সবগুলো বিতরণ করি তারপরে কথা হবে ভাইয়া, ঠিক আছে ওকে।
না না
তো এখন কি অবস্থা বলেন, বাসার কি অবস্থা?
বাসার চলেন, বাসাতে আপনি যাবা চাই গেলেন না, দেখলেন না।
বাসায় শোনেন আমি যা এই যে মোটামুটি এক বছর পর অবশেষে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিছে গতকালকে, বুঝছেন? এখন এই যে এই ভিডিও থেকে আমার দিকে দেখেন, এই যে ভিডিও থেকে যা ইনকাম হবে সব এখন আপনার, বুঝতে পারছেন? এই হলো অবস্থা।
শোনেন, আপনি একটা কাজ শুনেন, আপনার শুধু আমার খালি দোয়া করবেন, আমি কিছু আপনার কাছে চাই না। আপনি খালি আমি আর আপনি দোয়া করবেন।